আমরা হয়ে গেছি জিরো, আমরা স্বামী হয়ে গেছি যেন বারুইপুর কোর্টের আসামি। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় স্বামী হিসাবে যতটুকু টলটল করি বলছে, ওলা উঠোর বুড়ো বয়সে গা উঠে, চার দোকান খোলা নেই, অথচ যখন কোথাও যাকে বাড়ি এলে কি বলবে, মানসিক যাত্রা 700 টাকা ফিলেছে খোদার কি রে, পুরো ছোট লোক, ওটু গায়ে হাত দেয়নি। ও ডাক্তার 700 টাকা ফি গায়ে হাত দেয়নি তাই রাগ হচ্ছে। আর আমি তো চিত্তরঞ্জন চাচি খালা শুনছো, রাতের শুনছো দুপুর বেলা কানটা করবে ঝাড়াপালা, তৈরি থাকো খালা। আল্লাহর নবী বলেছেন ইন্না ফিল জাসাদি লা মুদগাতুন ওয়া ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। মানব দেহের মধ্যে এক টুকরো গোশতের পিণ্ড আছে যেটার নাম হলো হৃৎপিণ্ড, আছে না নাই? ওইটার নাম হলো কল, ওইটার নাম মেমোরি কার্ড, ওইটার নাম হলো চিপ। ওইটা যার হবে কালো তার তামাম জীবনটা বরবাদ হয়ে গেল। ওইটা যার হবে কালো, এই ইফতার মাহফিলের দিন এদিক ওদিক বসে শুধু ডায়লগ দেবে বলো। ওইটা যার হবে কালো এদিক ওদিক বসে সময় নষ্ট করবে বলো। ওইটা যার হবে সাদা এদিক ওদিক বসে থাকলে বিবেক দেবে বাধা। ওইটা যার হবে সাদা ভিতরে আসলে হবে না কোনো বাধা। এই ভিতরে বসতে বসতে ওইটা হয়ে যাবে ফর্সা, পেয়ে যাবে অনেক ভরসা। এই ভরসা যখন হয়ে যাবে আমার আল্লাহর তরফ থেকে ওই বান্দার কপালে লিখে দেয়া হবে this is a superman, তুমি হলে আল্লাহর মাহবুব বান্দা, তুমি হলে আল্লাহর ওলি বান্দা। এখন জিজ্ঞাসা হলো, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। এখন আমার বক্তব্য হলো, আমাদের মোবাইলের চিপে ভাইরাস ঢুকলে কম্পিউটার, গাড়ি খারাপ হলে গ্যারেজ, জামা ময়লা হলে তাকে সার্ফে ডুবিয়ে কাচতে হয়। কিন্তু হৃৎপিণ্ড নামক যে কল, এই যে মেমোরি, এর যে রোগগুলো আছে, পৃথিবীর কোন হসপিটালে, কোন ডাক্তারখানায়, কোন নার্সিং হোমে গিয়ে এ ট্রিটমেন্টটা করবেন, আর এর বা কি রোগ থাকতে পারে? ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, এখন আমি আপনার মাঝে এতটুকু বলতে চাই, অনেকগুলো রোগের মধ্যে একটি রোগ হলো যেটা আমার আল্লাহর কোরআন বললেন, সেটা কি বলেছেন? আমার আল্লাহর কোরআন বলেছেন লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করো না, পিতামাতার সাথে অসৎ আচরণ করো না। এখন যদি এই দুটো রোগের ব্যাখ্যা দেওয়া যায় ইনশাআল্লাহ তার থেকে উপকৃত হওয়া যাবে। আল্লাহর সাথে শরীক করো না কাউকে। এখন এই কথাটার যদি একটু ব্যাখ্যাটা নেওয়া যায়, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আল্লাহর জায়গায় পৃথিবীর অন্য কাউকে বসানো যাবে না। কিন্তু আপনার বাড়ির পাশে ঘুটিয়ারি মাজার, এই মাজারে যে সমস্ত কমিটি আছে তারা তো আর বাগদি কেউ নেই, সব তো মুসলমান আছে না নাই?
অথচ সেজদা দিচ্ছে কারা? সেও তো বাগদি সব নয়, সেও মুসলমান। তাহলে মাজারে গিয়ে মান্নত করছে, হাজত করছে, সেজদা দিচ্ছে। বা আপনার লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় রসুলুল্লাহ বসে রয়েছেন, একটি উট চলে আসলো, আমার নবীর সামনে সেজদায় পড়ে গেল। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, উট ভালো করে সেজদা দিতে পারছেন না, আমরা আশরাফুল মখলুকাত, আমরা সৃষ্টি জগতের শ্রেষ্ঠ, আমাদেরকে সেজদা দেওয়ার পারমিশন দেন, আমরা সুন্দর করে সেজদা দেব। আল্লাহর নবী বললেন, না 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 না, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়ার হুকুম দেওয়া হবে না। আর যদি দেওয়া হতো তাহলে মহিলাদের বলা হতো তোমরা তোমাদের স্বামীদের সেজদা দাও। এই হাদিসটার দ্বারা কি বোঝা যায়, একজন নারী একজন স্বামী হিসাবে স্ত্রীর কাছে মর্যাদা কম না বেশি? বেশি। কিন্তু আজকের দিনে আমাদের সেই মর্যাদা আছে বলে মনে হয় না। না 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 না, যেখানে দয়ার নবী বলেছেন তুনকাহুল মারওয়াতু লিআরবাইন লিমালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দীনিহা ফাসফুর বিজাতিদ্দিন তারিবাত ইয়াদা। এই হাদিসটার দিকে যদি একটু খেয়াল করে দেখতে পাওয়া যায়, লক্ষ্য করা যায়, ও ঘুটিয়ারি শরীফ এলাকার মুসলমানেরা, ও উত্তর মাখালতলার যুবকেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এই মুরব্বী যারা বসে আছেন ওনারা ওনাদের স্ত্রীদের কাছ থেকে স্বামী হিসেবে মর্যাদা পাচ্ছেন, ওনারা হলো আপনার বড় বাবু। আর আমরা যারা বয়স 28, 30, 35, 40, আমরা আমাদের স্ত্রীদের কাছে আমরা নয়কো হিরো, আমরা হয়ে গেছি জিরো, আমরা স্বামী হয়ে গেছি যেন বারুইপুর কোর্টের আসামি। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় স্বামী হিসাবে যতটুকু মর্যাদা থাকার প্রয়োজন অতটুকু মর্যাদা আমাদের নাই। বলবেন নেই, তুমি জানো? আমি জানি তাই জানাচ্ছি। যদি বলেন কেমন, বলতে গেলে আমাকে একটুখানি ভিতরে ঢুকতে হয়। যদি বলেন এখন মেয়েরা যেখানেই যাক কাঁধে এরকম একটা জিনিস থাকে, ওর নাম কি? Vanity bag. আচ্ছা, ও বাপের বাড়ি যাচ্ছে, ফল কিনে দিচ্ছে আমি, পয়সাটা আমি দিচ্ছি। ওর ভাইপো ভাইজির জন্য খাবার কিনে দিচ্ছে আমি, ও একটা শাড়ি কিনবে কিনে দিচ্ছে আমি, হাত খরচা লাগবে 3 দিন থাকবে সে দিচ্ছি আমি। তাই ব্যাগটা কি করার জন্য? কি ধ্যানাচি মারার জন্য? সব আবার শুধু ব্যাগ নয়, ব্যাগ এরম আবার মাঝে মাঝে এরম খুলে দেখছি ব্যাগ এরম করছে, এরম করছে। তার মানে আয়না আছে, আয়না। ও আয়না খুলে দেখছে ও লিপস্টিক ঠিক আছে কিনা। বউ আমার লিপস্টিক পরবি তুই, দেখবো আমি। আজ শনিবার বাড়ি আছি, বলছে দেখো ঝড় পানি হচ্ছে, বাইরে যাবো না, চাটা করো, একটু চুল টুল বাঁধো, বাড়ি আছে একটু বসে খাই, গল্প টল্প করি। বলছে ওলা তোর বুড়ো বয়সে গা উঠে, চার দোকান খোলা নেই।
অথচ যখন কোথাও যাওয়ার দরকার হচ্ছে এত সাজা সাজছে যেন মনে হয় ও এখন ড্যান্স বাংলায় ড্যান্স, দিদি নাম্বার ওয়ানে ড্যান্স করতে যাবে, সেখানে মনে হয় যেন পুরো ফাটিয়ে ফেলবে। অথচ দেখানোর দরকার স্বামীকে, খুশি করার দরকার স্বামীকে, সেখানে নেই। খুশি করছে দেওরকে, শাড়ি কিনে দিচ্ছি আমি, পড়ছে ও, আর ছবি তুলছে, তুলে ফেসবুকে এরম করে দিচ্ছে। দে বলছে আমার কেমন লাগছে বলো। পাড়ার লোক যদি ভালো বলে খারাপ বলে তাতে ওর বাপের কি? আর এই মুরব্বীদের স্ত্রী অর্থাৎ আমাদের মা ভেন্টি ব্যাগ, ও যদি বলা হয় ল, বলছে ওর থেকে তো ছেলের দেখ কোলে কোলে যায়, ঘোমটা এরকম চেপে দিচ্ছে। যদি এখনো পর্যন্ত ওনাদের স্বামী আমাদের আব্বারা যদি বলে পানি দাও, বুড়ি কাঁপতে কাঁপতে বললো তুমি রাস করছো কেন, এই দেখো হেলা পানি খাও, জামা দাও, সঙ্গে সঙ্গে যদি বলে গোসল করবো, লুঙ্গি গেঞ্জি সব গুছিয়ে দিয়ে বলবে দেখো একটু তেল মাখো, মাথায় একটু তেল দাও, সর্দি কাশি হচ্ছে একটু তেল দাও, কি আজ এক সপ্তাহ তেল মেখে আছো একটু সাবান দাও। আর আমরা গা ধোবো বলে যেই বলছি লুঙ্গি কোথায়, বলছে কোথায় আছে দেখো, সাবান কোথায়, বলছে কবে কিনেছিলে তোমার মনে আছে? আলমারি চেক করো, আল্লাহর কিনে ডাব সাবান পাবে, ডাব, তার মানে ডাব সাবান মাখবে ও। আর আমার বেলা কসবাই লাইফ, ওই আলমারি ডাব সাবান আছে, ও আমার মাখার নসিব নেই, ও মাখবে বউ। আর আমার বেলা বলছে সাবান কবে কিনেছিলে, মানে ডাব লাইফ বয় ও নেই বাড়ি, তাই বলছে। আর আমাদের মুরব্বীদের স্ত্রী আমাদের মা এখনো পর্যন্ত মাথা নত করে কথা বলে। শুধু তাই নয়, এই রোদে হাঁটলে যে একটা ছায়া পড়ে, ছায়া, এই পুরুষ জাতির ছায়াটা পর্যন্ত মুরব্বীরা মারাতে চান না, কথা ঠিক কিনা? এই যে টিপ কপালে দেয়, মুরব্বীরা রেগে যায়। কেন রেগে যায়? জীবনের প্রথম টিপ পড়েছিল কে? দেব, কোয়েল, পায়েল, প্রীতি জিন্টা। আমাদের ঝুমার মার পছন্দ কোনটা? টিপ তো বেশ্যাদের সিমটম, পতিতাদের সিমটম, যারা দেহ ব্যবসা করে, যারা দেহ বিক্রি করে তাদের সিমটম। আর আমাদের বাবলুর বউ পড়েছে, ও আবার ঘুটিয়ারি রেল গেটে দেখলো, বন্ধু বলছে এ মন্টু আমার বোর কেমন লাগছে দেখ। মন্টু দেখে বলছে কি পরিয়েছো, শাড়ি না মশারি সব তো দেখা যাচ্ছে। বলছে এই পাগলা, শুধু আমি একা দেখবো, পাড়ার লোকের হক নেই। কেন কি কুরবানির গরু না আকিকার ছাগল? পাড়ার লোকের হক আদায় করতে হচ্ছে, ও কি কুরবানির গরু না আকিকার ছাগল? আর এদিকে বলছে বর্তমান যুগ জামানা খারাপ, মেয়েদের আর ফ্রিতে বে হয় না। কে বললো যুগ খারাপ? মাখালতলা সিনিয়র মাদ্রাসা বনমালীপুর।
সিনিয়র মাদ্রাসা, আপনার ঘুটিয়ে এদিকে দুটো সিনিয়র মাদ্রাসা, একটা রেল লাইনের কাছাকাছি স্টেশনের দিকে, আর একটা বনমালীপুর, দু জায়গায় আপনার সিনিয়র মাদ্রাসা আছে। হাদিস পড়ানো হয়, পরিষ্কার হাদিস শরীফের মধ্যে এসেছে যুগ জামানার কোনো পরিবর্তন হয় নি। তাহলে আমরা কথায় কথায় বলছি যুগ খারাপ, কে বললো যুগ খারাপ? রাসূলুল্লাহ বলেছেন তোমরা যুগকে গালি দিও না, কারণ যুগটা কার যুগ? আমার নবীর যুগ। আমরা যদি বউদের বাপ তুলে কথা বলি, তোর বাপের স্বভাব এরকম, সংসার পুরো ঘেঁটে দেবে না। হ্যাঁ, ওলা উঠো, আমার বাপ তুলে কথা, বংশ তুলে কথা, হ্যাঁ, ভাত দেওয়ার গতন নি, চুবো দেওয়ার ঠোঁট, মারা করবে বেটা বেরো, তো সংসার করবো না। তাহলে একটা স্ত্রীর যদি বংশ তুললে এই হয়, আর আমার নবী বলছেন তোমরা যুগ জামানাকে গালি দিও না, যুগটা আমার যুগ, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ যুগ হলো আমার নবীর যুগ, কথা ঠিক কি না? আর সেটাই কথায় কথায় আমরা বলছি যুগ খারাপ, কিন্তু যুগ খারাপ কি মানুষ খারাপ? আমি এক্সাম্পল দেবো, তার আগে কি আপনাদের অসুবিধা লাগছে নাকি? কারণ আসলে আমি তো রঙের মিস্ত্রি, রং করতে গেলে একটু জং না ছাড়িয়ে কোথায় রং করব? হ্যাঁ, একটু ভালো করে জংটা একটু সিরিজ কাগজ মেরে ঘষে দিলে, তারপরে রংটা দিলে লাস্টিং হবে, বুঝলেন? ওই জন্য একটু ঘষার চেষ্টা করছি। তবে রোজার মাসে না রাত্রির সময় আমাদের খুব একটা অসুবিধা না হলেও আপনাদের অসুবিধা হবে। কারণ কি বলেন তো, ভালো কথা রোজার সময় ঘন ঘন ঝগড়া হয় না? লোক বলে তুমি এতে খাবে থাকো তো এতে খাবে থাকো, বলছে কেন? বলছে বুড়োর গ ওঠে, বলছে কিচ্ছু না করুন মসজিদে থাক। হ্যাঁ, তাই রোজার মাসে ভালো কথা বললেও রাগ হয়, ঘুমের সময় রাগ হয়। হ্যাঁ, ওই জন্য। আর এখন আমার তুলে দিচ্ছে, আমি এই যে বলছি, দু একজন লোক বলছে সুযোগ কিলোর মাথায় ইট মারবো না, এইসব কথা। আসলে তা নয়, ডাক্তার দেখানোর জন্য ঘুঁটে আড়ি নাই, যাচ্ছে কোথায় পিজি, যাওয়াটা খুব ইজি। কেন? বলছে ভালো ডাক্তার আছে, আর ভালো ডাক্তারের কাছে গেলে সে যদি ভালো করে চেপে চেপে না দেখে, বাড়ি এলে কি বলবে? মানসিক যাত্রা। 700 টাকা ফিলেছে খোদার কি রে, পুরো ছোট লোক, ও একটু গায়ে হাত দেয়নি। ও ডাক্তার 700 টাকা ফি গায়ে হাত দেয়নি, তাই রাগ হচ্ছে। আর আমি তো চিত্তরঞ্জন সার্জেনের ডাক্তারের ছেলে, অর্থাৎ আমজাদ মরহুম মাওলানা আমজাদ হোসেন সাহেব, furfura শরীফ মসজিদের ইমাম, তার মানে চিত্তরঞ্জনের বড় সার্জেন ডাক্তার, আর তার ছেলে আমি কম্পাউন্ডার। ডাক্তার যখন নেই, আমি তো বড় ডাক্তার, আমাকে যখন ডাক্তার হিসাবে এনেছেন, আমি একটু ভালো করে চেপে চেপে দেখার দরকার আছে না নাই?